শোনো না, আজকে একটু ঢাকা ক্যাপিটালস এর থিম সংটা প্লিজ হয়ে যাক। উল্টো দিক থেকে তুমি মাথা নাড়াচ্ছ। ডানা মেলে Shakibian নাচো আমার সঙ্গে, হ্যাঁ? Dhaka, Dhaka Capitals, Dhaka, Dhaka Capitals. Hello Shakibian ভাইরা বোনেরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। না চালাও চালাও, গানটা বন্ধ করুন না, চালাও। ব্যাপারটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস জিতে গেছে, ঢাকা ক্যাপিটালস জিতে গেছে। এটা তাদের প্রচন্ড চ্যালেঞ্জিং একটা ম্যাচ ছিল। আজকের এই ম্যাচটা যদি ঢাকা জিততে না পারতো, তারা বিপিএল থেকে বেরিয়ে যেত। আর লাস্ট ম্যাচটাতে তারা বুঝিয়ে দিয়েছে রেকর্ড গড়া কাকে বলে। দুর্বার রাজশাহী 104 রানের মাধ্যমে তাদের ম্যাচ শেষ করেছে এবং পাটাপাট পাটাপাট উইকেট পড়েছে, পাটাপাট উইকেট পড়েছে। ঢাকা আজকে 254 রান করেছিল। দুর্বার রাজশাহীকে জিততে গেলে আজকে 255 করতে হতো, সেখানে 104 রানে ব্যাস ধুলিসাৎ হয়ে গেছে দুর্বার রাজশাহী। দেখো, আমি এর আগেই তোমাদেরকে বারবার বলেছি যে যারা যে দলই খেলে সবাই অনেক অনেক কষ্ট করে পরিশ্রম করে অধ্যাবসায় করে, তাই প্লেয়ার্সদের ওপর আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো ক্ষোভ নেই। কিন্তু বেশ কিছু কিছু সময় তো আমরা এটা দেখেছি, যখন পরপর ঢাকা ক্যাপিটালস হেরে যাচ্ছিল, তখন ঢাকা ক্যাপিটালসকে কিভাবে পোক করা হচ্ছিল। আমাদের মেগাস্টারের নাম তুলে তাকে পর্যন্ত হেনস্থা করতে ছাড়া হয়নি। সোশ্যাল মিডিয়ায় এরকমও দল আমরা দেখাতে পারি বিপিএল এ, যারা মেগাস্টারের সিনেমার নাম তুলে বড্ড দরদ লাগছে, এই লাগছে, ওই লাগছে, তারা এগুলো করেছে। আজকে ঢাকা ক্যাপিটালস যে অনন্য রেকর্ড করেছে বিপিএল এ, সেই রেকর্ড ভাঙবে কবে কে সেটা আগে ভাবুক, তারপরে তো অন্য কথা হচ্ছে। আজকে ঢাকা ক্যাপিটালস তাদের অরিজিনাল খেলাটা খেলেছে, এই খেলাটাকে আমরা মিস করছিলাম, পরিষ্কার কথা। এবং আজকে ঢাকা ক্যাপিটালসের জন্য অনেক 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 কনগ্রাচুলেশনস আমাদের সকল সাকিবিয়ানদের তরফ থেকে। আজকে মেগাস্টার শাকিব খানের মান সম্মান রক্ষা করেছে ঢাকা ক্যাপিটালস, ইয়েস, এটা বলতে হবে।
এবং আজকে লিটন কুমার দাস বা তানজিদ হাসান তামিম যেভাবে খেলেছেন, আর সব থেকে বড় কথা তারা তো ব্যাটিংয়ের সময় তো দিলেন, যা দেওয়ার তো শেষ করে দিয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে আজকে ঢাকার বোলিংও ভালো হয়েছে, আজকে ঢাকার ফিল্ডিংও ভালো হয়েছে। মানে জাস্ট রাজশাহীকে দাঁড়াতে দেয়নি। তোমরা গুনে বলতে পারবে রাজশাহী কটা 4 আর কটা 6 মেরেছে আজকে, গুনে বলা যাবে। পাটাপাট উইকেট পড়ছে, পাটাপাট উইকেট পড়ছে, মানে এটাই তো খেলা যে উল্টো দিকের দলটাকে দাঁড়াতে দেবো না। ঢাকা এতদিন অনেক চেষ্টা করেছিল, আমি তো বারবারই বলছিলাম এবং তোমরাও বলছিলে যে এই দলটার মধ্যে না কম্বিনেশনটা হচ্ছে না, কিছু একটা ফারাক তো থেকে যাচ্ছে। আজকে মোটামুটি 10 ওভার যখন কমপ্লিট হয়ে গেল দুর্বার রাজশাহীর, তখনই থিসারার মুখে যে হাসিটা আমরা দেখতে পেলাম, ক্যাপ্টেনের মুখে যে হাসিটা আমরা দেখতে পেলাম, সেই হাসি আমাদের অনেক কথা বলে দেয়। তখনই তিনি মনে মনে বলছেন আজ জিতবো আমরা, আজ জিতবে ঢাকা পারলে ঠেকা। এই হচ্ছে ব্যাপার। তো very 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 happy we are. আমাদের আজকে সত্যি সেলিব্রেশনের দিন, আজকে ঢাকা খুব ভালো খেলেছে। আজকে আমার মনে হয় যে আমি আবারও রিপিট করতে চাই, আজকে মেগাস্টার SHAKIB KHAN এখন ইতিমধ্যে মুম্বাইতে অবস্থান করছেন, ভারতে অবস্থান করছেন। আমি জানি ভাইয়া আজকে কতটা হ্যাপি, ভাইয়ার সংলগ্ন মানুষগুলো আজ কতটা হ্যাপি, কেননা সত্যি আজকের এই খেলাটা ঢাকা ক্যাপিটালসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ছিল, ভীষণ ইম্পর্টেন্ট। এতদিন একটানা শুধু তোরাই বলে গেছিস, ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা কিছু বলতে পারেনি, কারণ তারা তো জিততে পারছিল না। নে আজ এমন রেকর্ড করে দিয়েছে না ঢাকা ক্যাপিটালস, আগে সেই রেকর্ড ভাঙ, তারপরে হবে কথা। চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ানরা কতটা আনন্দিত অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা সবাই ঢাকার সাপোর্টার ছিলাম, ঢাকা যখন হেরে যাচ্ছিল তখনও আমরা ঢাকার সাপোর্টার ছিলাম। আজকে ঢাকা জিতে গেছে, শুধু জিতে যায়নি, অনন্য রেকর্ড সঙ্গে করে নিয়ে জিতেছে। আজও আমরা ঢাকার সঙ্গে, আমরা ঢাকার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। শুধু একটাই চাওয়া ঢাকা ক্যাপিটালসের কাছে, এই লেভেলের খেলাটা যেন পরের ম্যাচগুলোতেও দেখতে পাই, যেন টিম এই লেভেলের খেলাটাই দিতে থাকে এরপরে। আর কিন্তু আমরা ঢাকা ক্যাপিটালসের হার সহ্য করতে পারবো না। সো চাইবো সবাই সবার বেস্টটা দিক, কিন্তু ঢাকা দারুণ খেলুক, কারণ আমরা দিনের শেষে গিয়ে মেগাস্টার শাকিব খানের ফ্যান বলে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার। টাটা।